ত্রিপাঠী পরিবারে আবার ফিরে এলো পায়েল। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম Bhagya Rekha ধারাবাহিক নাটকে দুইশো সাতষট্টি নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করব তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এপিসোডের শুরুতেই দেখি টিয়া আর কেয়ারা রিমার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। ওরা বলতেছে রিমা ঘরে ঢুকে ওই চেয়ারে বসলে চিৎকার করে উঠবে, কারণ ওরা ওই চেয়ারের পা ভেঙে দিয়েছে। এর মধ্যে ওখানে রিমা চলে আসে আর চেয়ারে বসেই পড়ে যায়, পড়ে চিৎকার করতে শুরু করে। রিমা পড়ে যাওয়াতে সিয়া আর কেয়ারা অনেক হাসতে থাকে। ওর চিৎকারে বাড়ির সবাই ওখানে চলে আসে। অভয় আর বরুণ এসে রিমাকে নিচ থেকে তোলে। বরুণ বলে এ সব কিছু কেয়ারা করেছে। একথা শুনে অভয় বলে শুধু কেয়ারা না, এর সাথে সিয়াও করেছে। বরুণ কেয়ারার সাথে রাগারাগি করতে শুরু করে। এ সময় রিমা বলে ওরা ছোট বাচ্চা, ওরা তো এমন করবেই, আর এসবের আমার অভ্যাস আছে। রিমার এসব কথা শুনে শ্রদ্ধা অনেকটা অবাক হয়। বরুণ বলে আমি কেয়ারার পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। এরপর বরুণ আর অভয় কেয়ারা আর সিহাকে নিয়ে ওখান থেকে চলে যায়। ওরা চলে গেলে রিমা খুব রেগে মনে মনে বলে ওরা খুব মজা করেছে আমার সাথে, মজা কাকে বলে আমি ওদের দেখাবো। এরপর আমরা দেখি সিয়া আর কেয়ারা রুমে ঢুকে বলে আজকে অনেক মজা হলো। এরপর সিয়া দেখে সানভি লেখাপড়া করতেছে। এসব দেখে সিয়া বলে আমাদেরও হোমওয়ার্ক করা দরকার, আমরা হোমওয়ার্ক না করলে কালকে অনেক বকা শুনতে হবে। ওরা হোমওয়ার্ক করার জন্য বিছানায় বসবে, তখনই ওরা চিৎকার করে ওঠে। ওদের চিৎকারে ওখানে শ্রদ্ধা চলে আসে। শ্রদ্ধা জিজ্ঞেস করে কি হয়েছে, তখন সিয়া বলে জানি না, এখানে বসা মাত্রই আমাদের অনেক লেগেছে। শ্রদ্ধা তখন বিছানা ভালো করে দেখতে থাকে, দেখে কম্বলের নিচে ছোট খেলনা পড়ে আছে যা সিহা আর কেয়ারাকে অনেক লেগেছে। এসব দেখে তো শ্রদ্ধা অনেক রেগে যায় আর ওখান থেকে বেরিয়ে যায়। এরপর আমরা দেখি রিমা রান্নাঘরে রান্না করছিল। এ সময় শ্রদ্ধা ওখানে যায় আর আর রিমাকে বলে তোমার এত বড় সাহস, তুমি আমার বাচ্চা ব্যথা দিয়েছো। রিমা তখন বলে আমি এসব করিনি, আমি তো দায়ী, আমি বাচ্চাদের দেখাশোনা করি, আমি কেন এসব করব, আপনি আমাকে ভুল বুঝতেছেন। আমি জানি তুমি এসব করেছো, কারণ ছিয়া আর কেয়ারা তোমাকে তোমার সাথে কিছুক্ষণ আগে মজা করেছিল, যার কারণে তুমি এসব করেছো। শ্রদ্ধা বলে আমি তোমার উপর সব সময় নজর রাখবো।
শ্রদ্ধা চলে গেলে রিমা মনে মনে ভাবতে থাকে তুমি যতই আমার উপর নজর রাখো না কেন, তুমি দেখতে থাকো আমি কি কি করি। এরপর আমরা দেখি ত্রিপাঠী পরিবারের সবাই খেতে বসেছে। তখন ঋতু বলে তুমি আমাদের জন্য পাস্তা বানিয়েছো। অভয় বলে পাস্তা তো সিহা অনেক পছন্দ করে। একথা শুনে রিমা বলে ছোট বাচ্চারাই তো এসব খাবে। রিমার কথা শুনে সিহা বলে আমি পাস্তা পছন্দ করি না, আমি আমার মায়ের হাতে ডাল পুরি খাবো। একথা শুনে শ্রদ্ধা তো অনেক খুশি হয়। আর অভয়ের বাবা তো বলে সিহা তো সানভির মতো কথা বলা শিখে গেছে। রিমা বলে বাচ্চাদের খাওয়া দাওয়ার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করা খুব জরুরি, কালকে ওদের দেখার জন্য ডাক্তার আসবে। আমি ভাবতেছি বাসার সবাই চেক আপ করিয়ে নিন। একথা শুনে অভয় সহ বাড়ির সবাই রাজি হয়ে যায়। শ্রদ্ধা তখন মনে মনে ভাবে, আমার মনে হচ্ছে এই মেয়ে আমার পরিবারের ওপর ক্ষতি করতে পারে, আমি কোনোভাবেই আমার পরিবারের কোনো ক্ষতি হতে দেব না। রিমা তখন মনে মনে ভাবে, তুমি যা করো না কেন আমি কি কি করব তুমি তা দেখতে থাকো।
এরপর আমরা পরের সিন দেখতে পাই বাড়ির সবাই চেক আপ করছিল।
তখন বরুণের মা বলে, রিমা আমাদের অনেক খেয়াল রাখছে, ওর কারণে আজকে চেক আপ করা হয়ে গেল। এদিকে শ্রদ্ধা কাজ করছিল, তখন দেখে পর্দার পিছনে কে জানি দাঁড়িয়ে আছে। যখন ও পর্দা সরায় তখন দেখে ওখানে পায়েল দাঁড়িয়ে আছে। পায়েলকে দেখে শ্রদ্ধা অনেক ভয় পেয়ে যায় আর বলতে থাকে, তুমি কিভাবে এখানে আসলে, তুমি এখানে আসতে পারো না। পায়েলকে দেখে শ্রদ্ধার আগের কথা মনে পড়ে যায়। শ্রদ্ধা ভয় পেয়ে বরুণ আর অভয়কে ডাকতে থাকে। অভয় আর বরুণ সহ বাসার সবাই ওখানে চলে আসে। বাড়ির সবাই জিজ্ঞেস করে কি হয়েছে। তখন শ্রদ্ধা বলে, এখানে পায়েলকে দেখেছি। পায়েলের কথা শুনে সবাই অনেক ভয় পেয়ে যায় আর ওকে চারপাশে খুঁজতে থাকে, কিন্তু ঘরের ভিতরে কেউ ছিল না। তখন কীর্তি শ্রদ্ধাকে বলে, দিদি এখানে কেউ আসেনি, তোমার মনের ভুল। বরুণ বলে, যদি কেউ এখানে থাকতো তাহলে নিচ দিয়েই যেতে হতো, আর আমরা তো নিচে দাঁড়িয়ে আছি, ওখান দিয়ে কেউ যায়নি। শ্রদ্ধা তখন বলে, আমি এখানেই পায়েলকে দেখেছি। শ্রদ্ধার কথা শুনে সবাই তখন বাড়ির চারপাশে খুঁজতে চলে যায়। পায়েলের কথা শুনে তনুজা বলে, যদি পায়েল এখানে আসে তাহলে আমার ছিয়ার ক্ষতি করে দেবে, আমি চাই না আমার ছিয়ার কোনো ক্ষতি হোক। ঋতু তখন শ্রদ্ধাকে বোঝাতে থাকে, পায়েল এখানে আসবে না, ও আসলে আমরা ওকে কোনোভাবেই ছাড়বো না, আর ও এখন জেলে আছে, ও এখানে কিভাবে আসবে। তখন ওখানে বরুণ আর অভয় এসে বলে, আমরা চারপাশ ভালো করে খুঁজেছি, ওখানে কেউ ছিল না। এর মধ্যে ওখানে রিমা আসে। রিমা বলে, আমি এখানে কাজ করছিলাম, তখন শ্রদ্ধা আমাকে দেখতে পায় আর ও পায়েল ভেবে কার করতে থাকে। এসব শুনে শ্রদ্ধা অনেক অবাক হয়ে যায়। রিমা বলে, শ্রদ্ধা আমাকে পায়েল মনে করে ভুল করেছে, আসলে ওনার ওটা ভ্রম। একথা শুনে শ্রদ্ধা বলে, আমি ভ্রম করিনি, আমি সত্যি পায়েলকে দেখেছি। সরোজা বলে, সারাদিন পায়েলের কথা ভাবলে ভ্রম তো করবেই। শ্রদ্ধা বারবার বলতে থাকে ও কোনো ভুল করেনি। বরুণ অভয়কে বলে শ্রদ্ধাকে ভিতরে নিয়ে যাওয়ার জন্য। অভয় শ্রদ্ধাকে ভিতরে নিয়ে যায়। এরপর সরোজা বলে, পায়েল যদি আবার চলে আসে তাহলে সর্বনাশ হয়ে যাবে, আমাকে পুজো করতে হবে। রিমা তখন মনে মনে ভাবে, সানভি সেদিন ওকে বলেছিল পায়েল মায়ের কাছে নিয়ে যাওয়ার জন্য। রিমা তখন সানভিকে বলেছিল, যদি সে ভালো মেয়ের মতো থাকে আর তার কথা মতো চলে তাহলে তাকে পায়েলের কাছে নিয়ে যাবে। এরপর আমরা পরের সিন দেখতে পাই, শ্রদ্ধা অভয়কে বারবার বলছিল ও পায়েলকে দেখেছে। ও শ্রদ্ধা বলে, পায়েল একবার ওর মেয়ের ক্ষতি করার চেষ্টা করেছিল, এবার যদি আবার আসে তাহলে ও ওকে ছাড়বে না। একথা বারবার বলতে থাকে। এসব শুনে অভয় অনেক রেগে যায়। অভয় রেগে গেলে শ্রদ্ধা শান্ত হয় আর ওকে জড়িয়ে ধরে আর বলে, আমার বাচ্চার কিছু হলে আমি ওকে ছাড়বো না। অভয় শ্রদ্ধাকে সান্ত্বনা দেয় যে কিচ্ছু হবে না। এরপর আমরা সানভিকে দেখতে পাই। সানভি রুমে ঢুকে দেখে পায়েলের ছবিতে জুতোর মালা পরানো। এ দেখে সানভি তো অনেক কান্না করতে থাকে। তখন ওখানে কীর্তি আসে আর কীর্তি বলে, আমার দিদি এরকমই তোমাকে ওর কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। কীর্তি শ্রদ্ধার নামে সানভির কাছে আজে বাজে কথা বলে যাতে সানভি শ্রদ্ধাকে সহ্য করতে না পারে। এরপর কীর্তি বের হয়ে যাবেই, তখন সানভি বলে, আমি আমার পায়েল মায়ের কোনো ক্ষতি হতে দেব না। কীর্তি তখন সানভিকে বলে, আমি যে তোমাকে এসব কথা বলেছি তুমি কাউকে বলিও না, তাহলে পায়েলের মতো আমারও অবস্থা হবে। সানভি বলে, আমি কাউকে কিছু বলবো না। এরপর আমরা দেখি সানভি, কীর্তি আর কেয়ারা মিলে ঘরের ভিতরে কাগজ দিয়ে পায়েলের নামে চিরকুট লিখে দেয়ালে টাঙিয়ে দিয়েছে। তখন কীর্তি বলে, তাড়াতাড়ি করো, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। তখনই ওখানে শ্রদ্ধা চলে আসে। শ্রদ্ধাকে দেখে কীর্তি অনেক ভয় পেয়ে যায়। শ্রদ্ধা জিজ্ঞেস করে, কীর্তি তুমি এসব কি করতেছো? কীর্তি তখন না জানার ভান করে বলে, কেয়ারাকে জিজ্ঞেস করো এসব কি করতেছে। কেয়ারা সানভিকে এসব করতে বাধ্য করেছে। কেয়ারা বলে, আমি তো কিছু করিনি, সবকিছু কীর্তি আমাকে করতে বলেছে। কীর্তি তখন কেয়ারার দিকে রাগ করে তাকায় আর বলে, তুমি মিথ্যা কথা বলতেছো কেন? আমি তোমাকে এসব করতে বলিনি, তুমি নিজে এসব করেছো। কেয়ারা তখন বলে, আমি কিচ্ছু করিনি, কীর্তি মিথ্যা কথা বলতেছে, ওই আমাকে এসব করতে বাধ্য করেছে। শ্রদ্ধা তখন বলে, আমি ভালো করেই জানি কে এসব করেছে। ওদের চিল্লাচিল্লিতে বাড়ির সবাই ওখানে চলে আসে। সরোজা এসব দেখে বলে, আবার এক নতুন নাটক শুরু করেছে।
অভয় জিজ্ঞেস করে, এখানে কি হচ্ছে? তখন শ্রদ্ধা বলে, এসব করার জন্য সানভিকে কীর্তি দিয়েছে। কীর্তি বলে, কি করছো দিদি? তখন শ্রদ্ধা বলে, তোমার কি লজ্জা করে না, এত ছোট বাচ্চাকে তুমি এসব শিখাচ্ছ? কেয়ারাকে এসব শিখিয়েছো, এখন সানভিকে এসব শিখাচ্ছ? বরুণের মা বলে, তুমি এত ছোট বাচ্চাকে তুমি এসব শিখাচ্ছ? তখন ঋতু বলে, তোমার লজ্জা করে না, তুমি বারবার এমন কাজ করো?
এসব শুনে কীর্তি অনেক রেগে যায় আর বলে, আমি আর চুপ থাকতে পারবো না, আমি যেটা কথাই বলি না কেন সব কিছুতেই আমার ভুল। আমি ভালো কাজ করলেও আমার সেটা ভুল, খারাপ কাজ করলেও আমার ভুল, কেউ আমাকে সহ্য করতেই পারে না। আর এ বাড়িতে তো শুধু আমার দিদির কথা চলে, ও যেটা বলবে সেটাই ভালো। এসব শুনে বরুণের মা অনেক রেগে যায় আর কীর্তিকে এসে থাপ্পড় মারে। কীর্তি বলে, আমি ফয়সালা করে দিলাম, আর আমি আর এখানে থাকবো না, আমার মেয়েকে নিয়ে আমি এ বাসা থেকে চলে যাব। কীর্তির কথা শুনে তো সবাই অনেক অবাক হয়ে যায়। তো বরুণের মা বলে, তুমি যে এসব কথা বলতেছো, যদি বরুণ শোনে তাহলে ও অনেক কষ্ট পাবে। অভয় এসে বলে, এটা তোমার বাসা, তুমি এ কথা বলতেছো কেন? কথা শুনে কীর্তি অনেক রেগে যায় আর বলে, এটা আমার বাসা হলে আমার গুরুত্ব এখানে কোথায়? ঋতু তখন বলে, অভয়ের কাছ থেকে যখন টাকা নাও তখন তোমার লজ্জা করে না, আর এখন তোমার লজ্জা করতেছে। এসব শুনে তো কীর্তি অনেক রেগে যায় আর ঋতুকেও অনেক আজে বাজে কথা বলে দেয়। কীর্তি চলে যেতে চাইলে শ্রদ্ধা ওকে আটকায়। তখন কীর্তি শ্রদ্ধাকে বলে, তুমি তো এটাই চেয়েছিলে আমি যাতে এখান থেকে চলে যাই, তাহলে এখন আমাকে আটকাচ্ছ কেন? যেখানে আমার কোনো মূল্য নেই সেখানে আমি থাকবো না, আর আমার মেয়েকেও এখানে থাকতে দেবো না। সো গাইজ, এই ছিল আজকের ভিডিওর এক্সপ্লেনেশন। পরবর্তী এপিসোডের এক্সপ্লেনেশন সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।